আগামী আগস্ট মাসের দ্বিতীয়ার্ধে ভারতের জাতীয় ক্রিকেট দলের বাংলাদেশ সফর নির্ধারিত থাকলেও সফরটি এখন প্রবল অনিশ্চয়তার মুখে। ভারতের কেন্দ্রীয় সরকার এখনও এই সফরের জন্য ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইকে চূড়ান্ত অনুমোদন দেয়নি। দিল্লির একাধিক সরকারি সূত্র এই তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেছে। আগামী সতেরো থেকে একত্রিশ আগস্টের মধ্যে ঢাকা ও চট্টগ্রামে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল তিনটি একদিনের আন্তর্জাতিক ম্যাচ এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ। তবে দিল্লি মনে করছে, বর্তমানে ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের যে শীতলতা এবং বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে যে অসন্তোষ, এই প্রেক্ষাপটে ক্রিকেট সফর কোনো ইতিবাচক বার্তা দেবে না। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি নির্ভরযোগ্য সূত্র জানায়, এই সফরে রাজনৈতিক ঝুঁকি রয়েছে। বাংলাদেশে সাম্প্রতিক সময়ে সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতনের অভিযোগ এবং দুর্গাপূজার সময় ঘটনার প্রতিবাদে ভারতীয় হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলোর তীব্র প্রতিক্রিয়া সরকারের এই সিদ্ধান্তে প্রভাব ফেলেছে। এই অবস্থায় বিসিসিআই সফর সম্পূর্ণ বাতিল না করে দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসে আইপিএল এর পর আয়োজনের প্রস্তাব দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। বিসিসিআই এর শীর্ষ কর্মকর্তারা মনে করছেন, তখন রাজনৈতিক পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে সফরটি বাস্তবায়ন করা সম্ভব হবে। বাংলাদেশে তখন গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার দায়িত্বে থাকবে বলেও ধারণা করা হচ্ছে। ফলে ভারত সরকারের আপত্তিও অনেকটাই হালকা হতে পারে। বিশ্লেষকদের মতে, বাংলাদেশ সফর স্থগিত হলে সেটি হবে ভারত বাংলাদেশ ক্রিকেট সম্পর্কে প্রথমবারের মতো রাজনৈতিক প্রভাব পড়ার ঘটনা। এর আগে পাকিস্তানের সঙ্গে বৈরী সম্পর্কের কারণে দ্বিপাক্ষিক সিরিজ স্থগিত থাকলেও বাংলাদেশে এমন নজির নেই। পাশাপাশি গত বছর বাংলাদেশ দল ভারত সফরে এলেও গোয়ালিয়র সহ বিভিন্ন ভেন্যুতে নিরাপত্তা জোরদার করা হয় এবং কোথাও কোথাও প্রতিবাদকারী গোষ্ঠী কালো পতাকা দেখায়। তবে বিসিসিআই বলছে, দুই দেশের ক্রিকেট সম্পর্ক এই সাময়িক জটিলতায় স্থায়ী ক্ষতির মুখে পড়বে না। বোর্ডের একজন শীর্ষ কর্মকর্তা বলেন, বাংলাদেশ আর পাকিস্তান এক নয়। বাংলাদেশের সঙ্গে বোর্ডের দীর্ঘদিনের আস্থা ও সহযোগিতার সম্পর্ক রয়েছে। নতুন বোর্ড সভাপতি হিসেবে দায়িত্ব নিতে যাওয়া রাজীব শুক্লা, যিনি কংগ্রেস দলের হলেও বিজেপি নেতৃত্বের সঙ্গেও সুসম্পর্ক বজায় রাখেন, তার নেতৃত্বে এই সম্পর্ক আরও মজবুত হবে বলে আশা করা হচ্ছে। উল্লেখযোগ্যভাবে বাংলাদেশ সফর অনিশ্চিত হলেও আসন্ন এশিয়া কাপে ভারত ও বাংলাদেশের অংশগ্রহণ নিশ্চিত। যদিও এই টুর্নামেন্ট সংযুক্ত আরব আমিরাতের মতো নিরপেক্ষ ভেন্যুতে অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। বাংলাদেশ সফরের বিষয়টি এখন শুধু ক্রিকেটীয় নয়, কূটনৈতিক ও রাজনৈতিক বিবেচনার মধ্যেই আটকে আছে। সফরটি পিছিয়ে গেলেও সম্পর্কের ধারাবাহিকতা বজায় রাখার ক্ষেত্রে কৌশলী ভূমিকাই হতে পারে দুই বোর্ডের জন্য সবচেয়ে কার্যকর পদক্ষেপ।